আমার কলারও ধরলা, কলারও ধরলা, কলারও ধরলা। দেখলায় নি, কত বড় জুলুম করলা, আমার সামানও নিল, আমারে মারলো। ইতার বিচার হইব, ইতার একদিন বিচার হইব। আমি এখন বাড়িত যাইমু। ভাই, কাইল রাইতেই ভাই আমি কিচ্ছু খাইরাম না ভাই, বুঝছইন নি? আমি এক বিপদো পড়ি গেছি ভাই। অখন আমার বাড়িত যাইতাম ভাই, আমার কাছে গাড়ি ভাড়া নাই। এক কাপ চা যে খাইম ভাই, 5টা টেকা নাই ভাই। আমারও ঘড়িটা আছে ভাই, আমারও ঘড়িটা রাখিয়া আমারে আমার বাড়িত যাওয়ার ভাড়া খান্তা দিবানি ভাই, আর আমারে যদি কুনতা খাওয়াইতা ভাই। আমার বাড়ি সুনামগঞ্জ তাহিরপুর ভাই, আমি ভিক্ষুক নায় ভাই, আমি বিপদো পড়ি গেছি ভাই।
এই, এদিকে, ওদিকে আছে একটু। এই, তোমারে পরিচিত পরিচিত লাগে, তোমার মুখ ঘুরা কেনে দেখি? দেখি। হে? তুমি রনি নাই? তোমার এই অবস্থা কেনে? তুমি নু এলাকাত কও যে তুমি আইয়া ব্যবসা করো বিভিন্ন এলাকাত, তখন তুমি দেখি সাহায্য লও দোকানে দোকানে, কিতা অইছে তোমার?
ভাই, আমি তো ব্যবসা করি ঠিকই ভাই, গাঁওয়ে গাঁওয়ে আটি আটি ফেরি কইরা মাল বেচতাম, সবটা ঠিক আছে ভাই। আজকে আমি খুব কঠিন পরিস্থিতিত পড়ি গেছি জুনাদ ভাই। আইজ আমি আতর ঘড়ি খুলিয়া বেচতাম চাইরাম বাড়িত যাওয়ার লাগি। কাইল রাইত থাকি ভাই আমার পেটো পানি ছাড়া আর কিচ্ছু পড়ছে না। আমার এই করুণ পরিস্থিতি কিলা করছে ভাই, আমি তোমারে করাম ভাই, আমি ঠিকই ব্যবসা করতাম। এ রাখতায়নি হরেক মাল, এ চুল দিয়ে বাসন নিবেন, কপালে টিপ নিবেন গো।
ওই, ওই, উবাও।
ভাই।
এ লামা, ওটা দেখি তোর কাছে কিতা কিতা আছে।
জিনিস লাগবো নি ভাই? আছে আমার কাছে সব।
লামা, লামা।
ভাই, একটু সাইড দিন আমারে, একটু সাইড দিন। ওদিকে সামনে দিয়ে আইউক্কা ভাই সাহেব। কিতা লাগবো দেখিলেন।
ওটা একটা দে।
জি ভাই, নিন। একটা নিন।
দেখি। ওই।
টেকা দি নিবা না পুরান চুল ওটা দিবা?
দিতা দেই দি মনে পড়ে। নৌকা। তো একটা সুন্দর আছে।
তা বালা জিনিস ভাই, তা বালা জিনিস, নৌকা।
দেখি দে ওটা। ঠিক আছে, এটাও ভালা আছে, দিলে লই দিও। আর কিতা
চশমা, চশমা লাগবো নি ভাই?
ও, তো ওটা দে।
বাচ্চাইন আছে নি? বাচ্চাইন তো চশমা। আর চুল বান্ধার বেনি?
না, এটা লাগতো না।
ওটা ক্লিপ লাগবো নি, ও যে বেরি?
না, আর লাগতো না। তে না, কিছু লাগতো না।
আর কিতা, আন্ডি বাসন কোনটা লাগবো নি?
পরে দিন নিস টাকা।
ভাই, হুনইন, আমরা ভাই বারো গাঁও মারিয়া মাল বেচি, আটি আটি রাস্তাত মাল বেচি। আপনারে কোনদিন কোনানো পাইমু, আমরা বাকি মাল বেচি না ভাই, আমরার কুনু বাকির সিস্টেম নাই। আপনে আমার মালগুনটা দেইন, আর টেকা থাকলে ভাই আপনে 2 টেকা কম দিয়া নেইন গিয়া, বুঝছইন নি? নগদ মাল আমরা বেচি, আমরা বাকি বেচি না ভাই। ইটা ভাই আমি পারতাম না, ইটা মালটাল বেচি না, আপনে আমার মাল দিন।
ওই তো যাও, তুই আমার তুই মাল নেস কি?
আপনে আমার কলারও ধরলা, কলারও ধরলা, কলারও ধরলা।
জানো নি তো মাতাব্বরর ভাগনা, তুমি মাতাব্বরর ভাগনারে মারছো নি?
মাতব্বরর ভাগনা তা হোক না, গাঁওর মালিক তা হোক, আমার কাছ থাকি মাল লইয়া যাইবো কি জোর করি, ইটা কুনু কথা হয়?
এই বাদ দে, তারে পরে দেখিয়া নিমু।
মাতব্বরের ভাই নাই তোমার হইতো। মা। ওরিক মাল লাগবায় নি গো, ওরিক মাল লাগবায় নি?
ও গো, ও গো।
চাচা জি, আমার বাড়ি সুনামগঞ্জ।
বাড়ি সুনামগঞ্জ? আচ্ছা, বুঝলাম সুনামগঞ্জ। তুই তো আর চিনস নি?
চাচা, আমি তো তানরে চিনি না চাচা, আমি তো তানরে চিনিয়া লাভ নাই। আমি এই মাল বেচাত, আমি তো মানুষ চিনা তাই না চাচা।
দেখা নি মামা, এ কত বড় বিয়াদব, মুখে মুখে তর্ক করে।
এই, তুই যে কইলে চিনস না, হে আমার পরিচয় দিছে না তোরে? হুন, আমি এই এলাকার মাতব্বর, আর 10 গ্রামে আমারে চিনে, এক নামে আমারে চিনে। তুই আমার ভাগনারে ঠেলা মারছত, দুই তিনটা মাল নিছে। তুই জানোস নি, তুই সহ তোর বার সহ আমি কিনার ক্ষমতা রাখি।
চাচা রে বা, দেখইন, আপনে মাতব্বর মানুষ, আপনে বিচারি মানুষ, আপনে বুঝবা। আপনার ভাইগনায় আমার লগে জুলুম করাত আইছলা। আমি বাবাজি পাঁচ গাঁও আটিয়া দুইটা মাল বেচি, তে চাইরটা চাউল নিতাম পারি, খাইতাম পারি। তাইন আমার সামান নিয়া, তাইন আমারে কইন টেকা দিতা না, টেকা বাদে দিতাম। আমি কইন চাই, বাকি কিলা বেচমু? আমি ওখানতা করছি, তাইন আমার কলারও ধরছইন, আমি তানরে ধাক্কা উক্কা মারছি না, খালি আতখানতা ছুটাইছি। আপনে আমারে মাফ দেইন, আমি আটি, আমি না তাহলে আমার সময় নষ্ট অইবো।
মাফ? কিওর মাফ? কুনু মাফ নাই। আমি মাতব্বর, আমি সম্মানী ব্যক্তি, আমার ভাগনার গাত তুই আত তুলছত, আমার ইজ্জত গেছে, কুনু মাফ নাই। দুই তিনটা মালর লাগি আমার ভাগনারে অপমান করছত, এই সব মাল খা তার, সব কিছু নে তার, কিচ্ছু রাখবে না।
না বা, না বা, আমি
নামান, নামান। আরে নামান, আগে নামান।
তার কাছে টাকা পয়সা আছে, সব লইন মামা, সব লইন, দে, দে, টাকা দে।
যা, লিয়া
দে, দে,
আমার সামান নাই।
যা, লিয়া যা, সব লিয়া যা।
তাহলে ইয়াডো।
চাচা, আমার সামান নাই দিলেন, চাচা।
কোনো সামান মান নাই, কোনো কিছু নাই। যা ওখান থেকে।
দেখলায় নি, কত বড় জুলুম করলো, আমার সামানও নিল, আমারে মারলো। ইতার বিচার অইবো, ইতার একদিন বিচার অইবো। আমি এখন বাড়িত যাইমু কিলা, আমার টেকা পয়সাও নিছে গি, বাচ্চাইন্তর লাগি খানি নেবো কিলা। ইতা জুলুমর বিচার অইবো একদিন।
বুঝছি রে ভাই, কিতা কইতাম, ইতা আসলে সব এলাকাতই কমার বেশি রকম আছে। যাই হোক, এরার পরিণতি এরা একদিন ভোগ করবো। আজকে তুমি অসহায় মানুষ, ভিনদেশ তনে আইছো, আইয়া ব্যবসা করাত আইছো, তোমার লগে জুলুম করছে। এই জুলুমর প্রতিফল একদিন তারাও ভোগ করবো। তারাও দেখবায় তোমার মতো কুনু এলাকাত গিয়া এইরকম সেম পরিণতি বুঝবো, হদিন বুঝতে পারবো যে একটা মানুষর লগে জুলুম করলে কিতা হয়। ঠিক আছে, চলো আমার বাড়িত চলো, রাইত তনে খাইছো না, একলগে খাইমু দবাইয়ে, খাইয়া রাত্রে আমিও বাড়িত যাইমু, একলগে যাইমু গিয়া।
ভাই, আর ই ঘটনাটা ভাই এলাকার কেউরির লগে মাতবা না ভাই, নাইলে আমি মুখ দেখাইতে পারতাম না ভাই আমার পরিবারর মানুষর সামনে। তারা জানে আমি এখনো ব্যবসা করি, আমার মোবাইলটা পর্যন্ত ভাই এরা নিছে গিয়া, আমারে অত্যাচার কইরা, বুঝছো নি? গুটুর মাঝে টেকা আছিল, টেকা কিন্তু নিছে, মারছে পর্যন্ত ভাই, বুঝছো নি? কইবা না ভাই, প্লিজ।
আচ্ছা, ঠিক আছে, চলো যাই তো বাড়িত যাই তো আগে খাওয়া দাওয়া করি, করিয়া তোমারে লইয়া একলগে দবাই বাড়িত যাইমু।